এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। দেখতেই পারছো আমাকে, আমি কিন্তু একটু পার্কে গিয়েছিলাম, সেখানেই ভিডিও করেছিলাম। আর তোমাদের সাথে কিছু কথা বলবো। অনেকেই অনেক কমেন্ট করো এবং অনেক কিছু বলো। আসলে একটা দুইটা ভিডিও দেখে একটা মানুষকে জাজ করা ঠিক না। আমি হয়তোবা একটা ভিডিও ছেড়েছি, সেটা হচ্ছে মানে ভাত আমার অনেক নষ্ট হয়। আসলে ঠিক না, ভাত অপচয়, কোনো খাবারই অপচয় করা ঠিক না। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে বেশি রান্না করে ফেলি, হয়তো বা খাওয়া হয় না, বাহিরে খাওয়া হয়, এর জন্য খাবার নষ্ট হয়ে যায়। তো নেক্সট টাইম আমি মানে চেষ্টা করব যে ভাত নষ্ট করার জন্য না, মানে একেবারেই মানে খাবার নষ্ট করাই ঠিক না। কারণ অনেক মানুষ, অনেক আপুরা লিখেছে আসলে মানুষ ভাত খেতে ভাত পায় না আর ভাত নষ্ট করে ফেলে। তো অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, আবার ভালো ভালো সাজেস্ট করেছো যে পান্তা ভাত তৈরি করার জন্য বা যে ফ্রিজে রাখার জন্য। তো যাই হোক, তো আমি চেষ্টা করব যে কোনো খাবারই যেন আমার দ্বারা নষ্ট না হয়। আসলে কি বলবো, আমি কিন্তু মানে আগে থেকেই মানে কি বলবো, মানে যবে থেকেই লন্ডনে এসেছি তবে থেকেই মনে হয় আমার মানে খাওয়া দাওয়ার রুটিন অন্যরকম হয়ে গেছে। মানে খাবার তো নষ্ট হয়ই, মানে কি বলবো, যতই চেষ্টা করি না কেন দেখা যায় যে অনেক খাবার ডেট এক্সপায়ার হয়ে যায়, সেগুলো ফেলে দিতে হয়। যেমন ধরো দুধ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স জাতীয় খাবার, এগুলো আমার দেখা যায় যে ম্যাক্সিমাম সময় এনে রেখে দিয়েছি, বাট মনেও নেই খাওয়ার জন্য, ডেট এক্সপায়ার হয়ে গেছে, এর জন্য ফেলে দিয়েছি। এই হচ্ছে কথা। আর মানে তোমাদেরকে কি বলবো, আমি বাসি খাবার খেতে পারি না, এই একটা সমস্যা। আরেকটা কথা বলি, আমি এত এত খাবার নষ্ট করি, মানে তোমরা যদি দেখো আমাকে মনে হয় ওয়াশিং মেশিনের মতো ধুয়ে ফেলবে। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার দ্বারা খাবার যেন নষ্ট না হয়, সেটাই চেষ্টা করব। আর তোমরা প্লিজ কেউ মানে খারাপ কিছু মনে করবা না, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা বলবা, বুঝিয়ে বলবা, আমি অবশ্যই ঠিক করার চেষ্টা করব। কিন্তু আজে বাজে কমেন্ট করবা না কেউ। খুবই খারাপ লাগে। কিছু কিছু মানুষ আছে মানে দুই একটা ভিডিও দেখে, দুই একটা কি একটা ভিডিও দেখেই মানে ঠাস করে কমেন্ট করে দিয়ে চলে যায়, এমন কথাবার্তা লেখে মানে সেগুলা রুচিতে আসে না, আমি সাথে সাথে ব্লক মেরে দেই। কারণ কি বলবো, এদেরকে যদি কমেন্টের উত্তর দিতে যাই, তারপরে দেখি আবারও এসে আজে বাজে কমেন্ট করা শুরু করে। কথায় আছে না, একটা মানুষ কখনোই সবার কাছে পছন্দের হতে পারে না এবং ভালোও হতে পারে না। তো তেমনই, তো যদি সবার কাছে যদি ভালো হই বা সবার কাছে যদি পছন্দের হই, তাহলে তো আমি ফেরেস্তা হয়ে যাব, তাই না? এই পৃথিবীতে কেউই ফেরেস্তা না যে তার দ্বারা ভুল হবে না, ভুল হবে, মানুষ মাত্রই ভুল। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদিও কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার জন্য। অনেক আপুরা আছো, অনেক ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমি অবশ্যই রিপ্লাই করি, আর আমার কাছে খুব ভালো লাগে তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো। আমি সবসময় চেষ্টা করব যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আর অবশ্যই তোমরা বলে যাবা যে কোন ধরনের ভিডিও পছন্দ করো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching my video.